গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন বাজে হলো 9:30। তো আমি এখন বিছনায় বসে আছি, কারণ আমি ভেবেছিলাম ছোটোজন উঠে গেছে, কিন্তু না, ও ওঠেনি, ও ঘুমিয়ে আছে। তো ও ঘুমিয়ে থাক, যখন ওঠার হবে তখন উঠে যাবে। উঠে গেলে মুখ টুকগুলো ধুয়ে দেবো। আর আজকে সকালে ব্রেকফাস্টও সবারই হয়ে গেছে, শুধু আমি, মা আর এই যে ছোটো জনই বাকি আছি। তো আজকে ব্রেকফাস্টও অমন কিছু নেই, মানে বেগুন আছিল, তো মা সকালবেলা কটা বেগুন কেটে দিল, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে বেগুনটাকে ভাজা করে নিয়েছিলাম। বড় ছেলেকে স্কুলে টিফিন দিয়ে দিয়েছি বেগুন ভাজি দিয়ে, আর মেজো ছেলেকে দিয়েছি হলো জ্যাম দিয়ে রুটি দিয়েছি, ও জ্যাম দিয়ে রুটি নিয়ে গেছে। তো ভাই আবার ম্যাগি খেয়েছে, তো ভাইকে ম্যাগি দিয়েছি, ওই জন্য ভাবলাম তোমাদের দাদাভাইকেও ম্যাগি দিয়ে দিই। তো ওকেও ম্যাগি বানিয়ে দিলাম, আর অল্পটুক করে ম্যাগি রেখে দিয়েছি ওই ওর জন্য। তো ও উঠলে পরে ওকে ওটা খাইয়ে দেবো, আর সাথে রুটিও একটা খাইয়ে দেবো জ্যাম দিয়ে। তো এখন তো ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাক। তো ওই জন্য ভাবলাম যে মানে উঠাতেই এসেছিলাম, তো উঠে নি যখন আর মানে জোর করে উঠাবো না, তো ওই জন্য। আর আজ কালকে রাত্রে থেকে আবার বৃষ্টিও দিয়েছে, তো এখনও বৃষ্টি আছে। ছেলেরা যখন স্কুলে যায় তখন বেশ ভালোই মানে বৃষ্টি পড়ছিল, তো এখন তো তাও বৃষ্টিটা কম আছে, গুড়ি গুড়ি পড়ছে আর কি। তো ওয়েদারটা নরম হয়ে গেছে আর কি, ওটাই। আর কিছু সকালে কাপড়ও ধুয়ে দিয়েছি, বড় সোফার কাপড়গুলো ধুয়ে দিলাম। তো ভাবলাম সকালবেলা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ আজকে তো বৃহস্পতিবার, বাজার না আসলে রান্না হবে না, বাজার আসলে পরেই রান্না হবে, কারণ কিছুই নেই সবজি। তো বাজার আসবে তারপরে রান্নাটা করবো। তো ওই জন্য ভাবলাম চলো কাপড়গুলো ধুয়ে ফেলি। আর মা চলে গেছে ওপরটা মুছতে, মা ওপরটা মুছে এসে তারপরে খাবে। তো আমি ভাবলাম যে তাহলে যাই, আমিও কিছু কাজ করে নিই, কাপড়গুলো ধুয়ে ফেললাম। তো এখন ভাবলাম ঘরটা ঝাড়ু দেবো। আর আজকে ভাবছি একটু ফ্রিজটাকেও পরিষ্কার করব, কারণ আর তো দিন নেই, দিন শেষ হয়ে আসছে পুজোর। তো ওই জন্য ভাবলাম ফ্রিজটাকেও একটু পরিষ্কার করে নিই। কালকে মা বলছিল যে ফ্রিজটা বাকি আছে, এমনি ঝাড়া তো সবে হয়ে গেছে, এখন শুধু খালি ধোয়া। তো আমার এই বিছনা, মার বিছানা এগুলোই আর কি ধোয়ার আছে, অল্প অল্প করে আর কি ধুয়ে দিচ্ছি। ট্রাঙ্কের কাপড়টা এটাও ধুয়ে দিয়েছি আজকে। তো ভাবলাম আজকে এই কটা ধুয়ে দিই, কালকে ওই ছোটো সোফার, তারপরে টেবিলের ঢাকনা, ওই জানলার পর্দাটা, ওগুলো ভাবলাম কালকে ধুয়ে দেবো। অল্প অল্প করে এখন মানে আস্তে আস্তে করে একটু একটু করে ধুয়ে ফেলি, তো ওটাই। তো এখন যাবো, ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করে ফেলি আজকে, সময় আছে যখন, তো ওই জন্য ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে ফেলি, আর ও ওঠার পরে দিয়ে তারপরেই খাবো। তো চলো যাই।
আগে চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে, কারণ ভাবলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে সকালের ব্রেকফাস্টটা সেরে তারপরে ফ্রিজটাকে পরিষ্কার করব। কারণ এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিতে যদি ছোটো জন উঠে যায়, ওকে আবার মুখ টুক ধোয়াবো, তারপরে ওকেও খাওয়াবো, না হলে ফ্রিজ পরিষ্কার করতে চলে গেলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম আগে ঘরটা ঝাড় দিয়ে ততক্ষণে ও উঠে যাবে, ওকেও মুখ টুকগুলো ধুইয়ে দেবো।
আর এদিকে মারও উপরটা মোছা হয়ে গেছিলো, তো মা নিচে নেমে আসছে আর কি, সিঁড়িগুলো মুছছে। তো ওই জন্য মা আবার নেমে এসে তো খাবে, খেয়ে টেয়ে তারপরে আবার নিচটাকেও মুছবে। তো এদিকে দেখো আমার মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আগেই ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম, যার জন্য রুমগুলো ঝাড়ু দিয়ে করিডোরটা ঝাড় দিয়ে নিয়ে আসলাম। তো এদিকে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি বাইরটা ঝাড় দিয়ে দেবো বারান্দাটা। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সকালবেলা খুব জোরেই দিয়েছিল, তাও এখন একটু কম আছে। আর এদিকে দেখো সকালে আমি যে বললাম না সোফার কাপড় টাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো এই যে সোফার কাপড় চাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর কালকে যে মা পর্দাগুলো ধুয়েছিল ডাইনিংয়ের, ওগুলো এখনও একটু কয়েকটা ভিজা আছে, দু তিনটা, কারণ বৃষ্টি দিয়েছিল কালকে রাত্রের থেকেই, ওই জন্য। তো এদিকে দেখো মা বসে ওই যে বোতলগুলো ধুচ্ছে, বোতলগুলো ওই যে জল খাওয়ার মানে জল আনা হয় যে বোতলগুলো নোংরা হয়েছিল, তো ওই জন্য মা ওগুলোকে ধুয়ে দিচ্ছে। তো আমিও ঘরটা ঝাড় দিয়ে নিই। তো ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছিলো পুরো, চলে আসলাম। এসে আগে ছেলেকে মুখ টুক ধোয়ালাম, তারপরে ওকে মুখ ধুয়ে দিয়ে মাও খেয়ে নিল আর আমিও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে একেবারে চলে আসলাম ফ্রিজটা পরিষ্কার করতে। আর উপরটা পরিষ্কার করা হয়ে গেছে, আগেই পরিষ্কার করে রেখে দিয়েছি, এখন নিচটা পরিষ্কার করছি। আর নিচে যে বাক্সগুলো ছিল ওগুলো সব আমি বের করে বাইরে রেখে দিয়েছি, ভাবলাম ওগুলোকে একেবারে পরে ধুয়ে তারপরে ঢুকাবো ভিতরে। তো এদিকে আমার এখন ফ্রিজটা উপরটা তো পরিষ্কার হয়ে গেছে, আর একেবারে উপরের যে দরজাগুলো ওগুলো পরিষ্কার করে দিয়েছি ফ্রিজের। এখন শুধু মানে নিচটাই পুরোটা বাকি আছে। তো এদিক ওদিক ভালো মতন করে মুছে দিচ্ছি। তারপরে এদিকে আবার ছোটো ছেলে উঠে আসছে, ও আবার ওইখানেই বসে আছে, মানে ও বারবার মোবাইলের সামনে চলে আসছিলো। তো আমি বলছিলাম বাবা একখানে বসো, তো ও ওই জন্য গিয়ে একটাখানে মানে এক সোফায় সরি চেয়ারে গিয়ে বসে আছিল। তো ফাইনালি দেখো আমার ফ্রিজটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর উপরটাও দেখো পুরো পরিষ্কার। আর ফ্রিজ পরিষ্কার করতে করতেই বাবাও চলে আসছিলো বাজার নিয়ে, আর ফ্রিজ থেকে যা বের করেছিলাম সব ডাইনিংয়ে রেখে দিয়েছিলাম। তো এখন সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন ডাইনিংয়ের মধ্যে মানে রাখা আছে, এগুলো সব পরে ঢুকিয়ে দেবো। আর মা দেখো বাবা যে বাজার থেকে চলে আসলো বললামই না, তো মারও ঘর মোছা হয়ে গেছিলো, তো মা ঘরটার মুছে এসে ওই যে বাজারের ব্যাগগুলো সব খালি করছে। আর এদিকে বাইরে দেখো পুরো মানে আমি যে ফ্রিজের বাসন সেগুলো ছিল বাক্সগুলো, ওগুলো সব ধুয়ে নিয়ে এসে বাইরে রেখে দিয়েছি, কারণ জলগুলো একটু ঝরুক, ঝরার পরে এগুলোকে ঢুকিয়ে রাখবো, আর তারপরে সবজিগুলোকেও ঢুকানো হয়ে যাবে। তো ভাবলাম আজকে তো বৃহস্পতিবার, সব মানে সবজি আজকে আসবে, তো ওই জন্য ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে ফেলি, সবজিগুলো সব ধোয়াতে ঢোকাতে পারবো আর কি। তো ওই জন্য একবারে মোছাও হয়ে গেলো, এখন সব সবজিগুলো ঢুকিয়ে রাখবো।
আর এদিকে দেখো বাবা মাছ নিয়ে আসছে দুই রকমের, ইলিশ মাছ আর সাথে রুই মাছ। তো ইলিশ মাছ একটা দেখো বেসিনে পড়ে গেছে, তো থাক কোনো ব্যাপার না, ধোয়ার সময় উঠিয়ে দেবো। আর এক পাশে ভাতের জলটা বসিয়েছি। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আসবো। সব সেরে বন্ধুরা চলে আসলাম একেবারে ডাইনিংয়ে। দেখো খেতে বসবো এখন। আর এদিকে মার অর্ধেক খাওয়া হয়ে গেছে, মা এখন মাছটা খাচ্ছে। আর এদিকে আমি আর তোমাদের দাদাভাই বসবো। আর একটু ওর আসতে দেরি হয়েছে, কারণ সাইডে আজকে কাজ হচ্ছে, তো ওই জন্য ও সাইডেই ছিল। তো ফটাফট করে ভাই খেয়ে চলে গেছে আর ও চলে আসলো। আর বাবা এখনও বসে আছে, কারণ বাবা যায়নি, বাবা ওর সাথে যাবে। আজকে বৃহস্পতিবার, আমাদের মানে একবেলায় কাজ হয়, কিন্তু আজকে দুবেলাই হবে, কারণ বললাম না প্রচুর কাজ বাকি আছে, তো ওই জন্যই আর কি। তো এদিকে দেখো আমিও নিয়ে বসে পড়লাম, আর তোমাদের দাদাভাইও নিয়ে বসে পড়লো। আর এদিকে মাছের ঝোল দেখো বেগুন দিয়ে শুধু ইলিশ মাছের ঝোল করা হয়েছে। তো বাবা বলেছে আর কিচ্ছু করতে হবে না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, এক মাছের ঝোলেই করো, এই দিয়ে হয়ে যাবে, বাকি যদি কিছু হয় রান্নার কালকে করে নিও। তো ওই জন্য আজকে বেশি কিচ্ছু করা হয়নি, শুধুমাত্র বেগুন দিয়ে মাছের ঝোল। আর কালকের অল্প পটলের তরকারি ছিল, ওটাই আমরা তিনজন মিলে ভাগ করে নিয়ে নিলাম। আর এখন ওগুলো নিয়ে কিছু একটা কথা হচ্ছিলো। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরেই নিই।
খাওয়া দাওয়া শেষ করে এসে এখন বিছনায় বসে আছে। তো ছোটোজনকে বললাম আর ঘুম পাড়িয়ে দিই, না ঘুমাবে না বলে। সকালে তাড়াতাড়ি উঠেছিল কিন্তু ঘুমাবে না বলে, থাক না ঘুমালে নেই। আর সারাদিনেই কাজ করছি, কাজে আছি, খাচ্ছি, সবই করছি, কিন্তু মনটা ভালো লাগছে না, মানে মনটা খারাপই লাগছে আর কি। কী করা যাবে এখন, মন খারাপ করেও বা কী হবে, যার যাওয়ার সে তো চলেই গেছে, কি আর করা যাবে। যাই হোক, তো বসে আছি, ভাবলাম একটু সময় ওদের সাথে বসি, ওরা একটু খেলছে, গল্প করছে, কথা বলছে, তো ভাবলাম ওদের সাথে একটু সময় বসে থাকি। আর বাবা আর তোমাদের দাদা ভাই এই মাত্র আবার বেরিয়ে গেছে, ওরও আজকে আসতে একটু লেট হয়েছে, তো ও খেয়ে উঠে আবার বাবারে নিয়ে চলে গেছে। তো আমি এখন বসে আছি, মা আবার ড্রয়িং রুমে মোবাইল দেখছে, তো ওই জন্য সবাই সবাই কাজে আছে। তো একটু সময় থাকি ওদের কাছে, তারপর তো আবার সন্ধ্যা হয়ে যাবে। দেখো না বেলাটাও তো মানে দেখতে দেখতে চলে যায়, টাইমও দেখতে দেখতে চলে যায়, আর ওয়েদারটাও খুবই একদম নরম হয়ে আছে, ওই জন্য মানে ফট করেই আর কি সন্ধ্যা লেগে যায়। তো তাই একটু সময় থাকি ওদের কাছে। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময় বন্ধুরা। তো এদিকে দেখো আমি এখন রান্নাঘরে আছি, আর এদিকে দুধ গরম বসিয়েছি। আর দেখো তো দুধটা গরম বসিয়েছি হলো 5 মিনিট। আর এদিকে দেখো অল্প ক্যালক্স নিয়েছি এই যে ছোটো ছেলের জন্য, কারণ ওই যে কালকে বলেছিল ক্যালক্স খাবে, তো কালকে তো ভুলেই গেছিলাম ওইসবের জন্য, তো আজকে ওই জন্য একটু করে ক্যালক্স দিয়ে দিলাম। আর দেখো তোমাদের দাদাভাইও চলে আসছে, বাবা আসে নাই বলে বাবা ও বাবা ভাইয়ের সাথে আসতেছে। আর এখন ওকে একটু ক্যালক্স দিয়ে দিই, ক্যালক্সটা খাইয়ে দেবো। আর এদিকে ছোটো মেজো ছেলেকে ভুজিয়া দিয়েছি, বড় ছেলেও ভুজিয়া খাচ্ছে।
ক্যালস তো আমি খাবো না, ক্যালস তো আমি খাবো না, ওটা তো বাচ্চারা খাবে।
না তোমাকে বলি না, ক্যালস নিকের জন্য ক্যালক্স নিয়েছি। তুমি কি আনছো? আনছো?
না,
ও তোমাদের দাদা ভাইও কিছু আনছে খাওয়ার, দাঁড়াও আমি একটু পরে দেখাচ্ছি, আগে ক্যালক্সটা নিয়ে নিই। ক্যালক্সটা নিয়ে নিই বলছি, সরি মাথা খারাপ হয়ে গেছে। দুধটা নিয়ে নিই, দুধটা নিয়ে নিই, তারপরে এটা খাইয়ে দিই, তারপরে দেখি তোমার দাদাভাই কী আনছে। কী আনছো? ওই যে নিয়ে আসছে দেখো হাতে করে, এখানে আনো, এখানে।
এখানটায় আছে সমোসা।
ও সিঙ্গারা আনছে। আচ্ছা আগে ক্যালসটা খাইয়ে দিই, তারপরে সিঙ্গারাটা দিব।
কতটা আছে?
ঠিক আছে।
আর এদিকে দেখো বন্ধুরা, আজকে একটা পার্সেল আসলো তো বড় ছেলের, তো ওই জন্য দেখো ওর কি এক্সাইটমেন্ট ওর দেখার জন্য। তো মানে এসেছিলো প্রায় তোমাদের সাথে যখন দুপুরবেলা কথা বলে মানে মোবাইলটা একটু সময়ের জন্য রাখলাম, তখনই আর কি পার্সেলটা আসছিলো। তো তখন থেকে ওর মানে ইচ্ছা ছিল এটা খুলবে খুলবে, পরে আমি বলেছিলাম এখন খুলো না, কারণ দাদু কাকা ওরা সবাই আসুক বাড়িতে তারপরে খুলবা। তো ওই জন্য মানে আর মানে ওর হচ্ছিলো না, তো দাদু আসার সাথে সাথে নিয়ে আসছে পার্সেলটা খোলার জন্য। তো ওইটাই ও খুলে দেখলো। তো গেঞ্জি আসছে একটা, তো ওটাই ও পরেও দেখলো, দেখলেই তোমরা তো কেমন হয়েছে দেখতে সেটা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর ও যে পরেছে ওকে দেখতে কেমন লাগছিলো সেটাও জানিও। আর এদিকে দেখো আমি সিঙ্গারাটা সবাইকে দিয়ে দিলাম বেড়ে, আর এদিকে ছোটো ছেলেকে ক্যালসটাও খাইয়ে দিলাম, তো ওরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমিও নিয়ে নিয়েছি সবাইকে দিয়ে। আর সিঙ্গারার সাথে দেখো চাটনিও ছিল, সবাইকে দিয়ে একটুই আছে, এটা আমি খেয়ে নেব।
বিকালে টিফিন খাওয়ার পরে দিয়ে কিছুটা সময় কথা বললাম ফোনে, মা আর কাকিদের সাথে, ঘরের থেকে ফোন আসছিল, তো অনেকটা সময় বসে মার সাথে কাকিদের সাথে কথা বললাম। তারপরে ফোন রেখে দিয়ে একটু সময় বসেছিলাম। আর এখন চলে আসলাম, ভাতটা বসিয়ে দিলাম, 5 মিনিট হলো ভাতটা বসিয়েছি। আর এদিকে এখন রুটি বানাবো, দেওরও রুটি খাবে, বড় ছেলেও রুটি খাবে বলছে, তো রুটিটা বানিয়ে দেবো, কারণ এখন প্রায় 9:30 9:45 বাজে। আবার মেজোজনের কালকে এক্সাম আছে, বড়জনের নেই, ওর ছুটি, তো ওই জন্য চলে আসলাম, ওকেও খাইয়ে দেবো। তো ওদেরকে রুটিটা বানিয়ে দিয়ে তারপরে মেজোজনকেও খাইয়ে দেবো। তো ওই জন্য ভাবলাম চলো চলে আসি, খাওয়াটা দিয়ে দিই, অনেকটাই তো বেল রাত হয়েছে। তো ভাতটাও এখনও হয়নি, সিটি মারবে আর কি, এখনও মারেনি, মারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।